Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি, সুস্থ আছি। আশা করছি তোমরাও ভালো আছো। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি মাছের ডিমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মাছের ডিমের তরকারি আমি আজকে কিভাবে বানাবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। একটা লাইক দিয়ে ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের সবাইকে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছ আমি প্রথমে ওভেনে গরম জল করে নিচ্ছি আর কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি। এবারে আমি মাছের ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই মাছের ডিমগুলোই আমি কিন্তু একদম এই যে গরম জল আছে আমি এর মধ্যে দিয়ে নেব। তো এর মধ্যে দেওয়া মাত্রই দেখতে পাচ্ছ মাছের ডিমগুলো কিন্তু জলটা একদম সাদা করে দিয়েছে। তো এখানে অবশ্যই একটা আঁশটে গন্ধ বেরাবে, সেই জন্য আমি এখানে নুন আর হলুদ একটুখানি করে দিয়ে নিলাম যাতে মাছের আঁশটে গন্ধটা না থাকে। তো সেই গন্ধটা থেকে যাতে না পাই তাই জন্য আমি দিয়ে নিলাম। তো এবারে কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করতে করতে আমি একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ফিরে এসে তোমাদের দেখাচ্ছি মাছের ডিমগুলো কত সুন্দর দেখতে পাচ্ছ, একদম ঝুড়ো ঝুড়ো হয়ে ছেড়ে গেছে, খুব সুন্দর। কিন্তু এইভাবে তোমরা যদি মাছের ডিমের রেসিপি করো দারুণ খেতে হবে। আর সত্যি কথা বলতে কি সবাই তৃপ্তি ভরে খাবে। তারপরে দেখো মাছের ডিমগুলো একটা চুবড়ির মধ্যে আমি ঢেলে নিয়েছি। মাছের ডিমগুলো নিশ্চয়ই ছেঁকে নেব। আর এদিকে ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল দিয়ে আজকে রেসিপিটা করে দেখাবো তোমাদের। সেই মতো পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। বড় সাইজের পেঁয়াজটা কুচি করে নিয়েছি। এবারে এই পেঁয়াজটা আমি কিন্তু অনেকটা ফ্রাই করে নেব। তো তোমরা আমার সঙ্গে থাকো আর বন্ধুরা দেখতে থাকো। পেঁয়াজটা অনেকক্ষণ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি কুচি করে রাখা টমেটোগুলো, এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, সেটা কিন্তু আমি দিয়ে নিলাম। দিয়ে এইভাবে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি।
আর টমেটো দিলেই বুঝতেই তো পারছো যে টমেটো যেহেতু আমি মিক্সি করিনি, টমেটোটা কুচি করে দিয়েছি, তার জন্য সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ নুন দিয়ে নিচ্ছি। নুন দিলে কিন্তু টমেটো একদমই মজে যায়, তো আমি সেই জন্য নুন দিয়ে নিলাম। এখানে আমি মশলাতে ব্যবহার করছি আদা বাটা, রসুন বাটা একদম একটুখানি করে, মানে হাফ চামচের মতন আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আমি এখানে দিয়ে আবারও ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। যখনই মশলাটা আমার কষা হয়ে যাবে তখনই কিন্তু আমি এখানে হলুদ লঙ্কা ব্যবহার করছি। এখানে আমার পরিমাণ মতো হলুদ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অবশ্যই, আর কাশ্মীরি রেড চিলি পাউডার আমি এখানে ব্যবহার করে নিচ্ছি। তোমরা যদি কালার না পছন্দ করো তোমরা কাশ্মীরি রেড চিলি পাউডার পাউডারটা তোমরা কিন্তু স্কিপ করে যেতে পারো। আমার সমস্ত মশলাটা দেওয়া হয়ে গেছে, এবারে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যখন মশলা থেকে হালকা তেল ছেড়ে দিয়েছে আমি কিন্তু এখানে জল দিয়ে নিলাম কিছুটা পরিমাণ। জল দিয়ে নাড়াচাড়া করলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকবে না। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি যে চুবড়িতে আগে থেকে মাছের ডিমটা ঢেলে নিয়েছিলাম, ছেঁকে নিয়েছিলাম, সেই মাছের ডিমটা দিয়ে নিলাম। কত সুন্দর দেখো মাছের ডিমটা ফ্রাই করে নিয়েছি। আর মাছের ডিমটা এখানে দেবার পরে কিন্তু এইভাবে আবারও কিছুক্ষণ পুরো কষিয়ে নেব। আর কষতে কষতে কিন্তু খুব সুন্দর একটা স্মেল যখন বেরাবে তখনই আমি এখানে জল ব্যবহার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি জলও দিয়ে নিলাম অনেকক্ষণ নাড়াচাড়া করার পর, আর একটা ঢাকনার সাহায্যে আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে আসছি, দেখতে পাচ্ছ আমার কত সুন্দর একদম মাছের ডিমের এই রেসিপিটা রেডি হয়ে গেছে। একদম রস রসালো মাছের ডিমের আজকের আমার এই রেসিপি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে যেও। আর যারা পুরাতন আছো তাদের তো বলার কিছু নেই, তোমরা আমার সঙ্গে আছো, পাশে আছো, সাথে আছো। আর এখানে দেখো আমি টমেটো ব্যবহার তো করেছিলাম, কিন্তু আমি এখানে আবার টমেটো সস ব্যবহার করছি, যেই কারণে এই স্বাদের এই রেসিপিটার স্বাদ কিন্তু আরও অতুলনীয় হয়ে উঠবে। টমেটো সস দিয়ে নিচ্ছি, আর আমি এখানে নামানোর কিছুক্ষণ আগে গরম মশলা ব্যবহার করে নিচ্ছি। আমি যাদের ভিডিও দেখি তোমাদের দেখে কিন্তু আমি অনেক অনেক অনুপ্রাণিত হচ্ছি, তোমাদের থেকে অনেক কিছু শিখছি, আর আমি তত ভিডিও দেওয়ার কিন্তু আরও উৎসাহ পাচ্ছি। যত তোমাদের ভিডিও দেখি বন্ধুরা তত কিন্তু আমি ভিডিও দেওয়ার উৎসাহ আরও পাই। তো দেখতে পাচ্ছ রেসিপিটা রেডি হয়ে গেছে, একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। ফিরে এলাম সার্ভ করে নিয়ে। তো এই দেখো আমার মাছের ডিমের রসালো একদম কিন্তু রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।
আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।